হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস শুধু চোখ বন্ধ করেই দেখা যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন। বলো তো বন্ধুরা, কাকে দুবার ডাকলে ছেলে থেকে মেয়ে হয়ে যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মামা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন ডিম ধরা যায় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, কতর মধ্যে কত বাদ দিলে কি থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে র। বলো তো বন্ধুরা, মানুষ শুধু নিতে পারে কিন্তু কাউকে কখনো দিতে পারে না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মানুষ জীবন নিতে পারে, দিতে পারে না। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কি এমন চা খেতে মিষ্টি নয়, টক লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কর্মচা। বলো তো বন্ধুরা, লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে নাচে আলোর বর। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হারিকেন বা লণ্ঠন। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, অন্ধ মানুষ কি দেখতে পারে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন। বলো তো বন্ধুরা, কোন জিনিস আমরা খাই কিন্তু দেখতে পাই না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দিব্যি। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যেটা শব্দ না করে তুমি ভাঙতে পারবে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিশ্বাস। বলো তো বন্ধুরা, জলে ভিজালে 1 কেজি, রোদে শুকালে 2 কেজি, আগুনে পোড়ালে 3 কেজি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সালফার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।